শক্তিশালী ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দেশের উপকূলীয় জেলাগুলোতে শুরু হওয়া ব্যাপক ঝড় বৃষ্টি ধীরে ধীরে বাড়ছে, সাথে দমকা হাওয়ার গতিবেগও বৃদ্ধি পাচ্ছে। এর প্রভাবে বাড়ছে সাগর ও নদ নদীর পানির উচ্চতা। আবহাওয়া অফিস বলছে, উপকূলীয় নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে ৮ থেকে ১২ ফুট অধিক উচ্চতারও বেশি জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুকের দেওয়া আবহাওয়ার ১১ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তার আশপাশের এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা অথবা মধ্যরাত নাগাদ মোংলার কাছ দিয়ে সাগরদ্বীপ পটুয়াখালী জেলার খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের ৬৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৯০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ১২০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর অত্যন্ত বিক্ষুব্ধ রয়েছে। ইতোমধ্যে ভয়ঙ্কর রূপ ধারণ করা ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পটুয়াখালীর নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করেছে। বরগুনা সদর ও আমতলী উপজেলার পায়রা ও বিষখালী নদীর বেড়িবাঁধ ভেঙে ৫টি গ্রাম প্লাবিত হয়েছে। উড়ে গেছে বেশ কিছু ঘরবাড়ির টিন। আরপাঙ্গাশিয়া ইউনিয়নের পশরবুনিয়া এলাকার ৩টি ও সদর উপজেলার ঢলুয়া ইউনিয়নের ডালভাঙা এলাকায়ও প্লাবিত হয়েছে ২টি গ্রাম। নুসরাত জাহান কলি, কালবেলা।